আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যারা বাংলাদেশ থেকে দেখছেন সোনার দামের লেটেস্ট আপডেটটা, তাদের জন্য জানিয়ে রাখছি যে হুট করে কিন্তু আজকের দিনে সোনার দামটা হালকা পরিমাণ কমে গেছে। তো এই মুহূর্তে কমে যাওয়ার পরে প্রতি ভরি সোনার দাম কত টাকা পড়ছে সে বিষয়ে আপনাদের জানাবো। তো আমাদের চ্যানেলে কিন্তু অবশ্যই কলকাতার আপডেটটাও দেওয়া হয়। তো যারা বাংলাদেশ থেকে দেখছেন, আমি আবারও বলছি, তারা অবশ্যই কলকাতার আপডেটটাও দেখবেন, কারণ ইন্ডিয়ার বাজারে সোনার দাম কত এবং বাংলাদেশের সোনার দাম কত সেই বিষয়ে কিন্তু বড় ধরনের একটা ব্যবধান রয়েছে, সেটাও আপনারা বুঝতে পারবেন। তো আসলে বাংলাদেশের সোনার দাম বৃদ্ধি পাচ্ছে বারবার, এটার কারণ হিসেবে আমরা কিছুই জানছি না, তবে এর বিরুদ্ধে আমাদের দ্রুতই কথা বলতে হবে, তা না ছাড়া কিন্তু সোনার দাম বৃদ্ধি পেতেই থাকবে। তো এবার আমরা কথা না বাড়িয়ে সরাসরি আমরা যদি ওয়েবসাইটে চলে আসি এবং ওয়েবসাইট থেকে যদি আপনাদের সরাসরি সোনার দামের লেটেস্ট আপডেটে জানানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন। তো আমরা যদি প্রথমে একটু নজর রাখি 22 ক্যারেটের উপরে, তো 22 ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম পড়বে আজকের দিনে 11,793 টাকা এবং সেই অনুযায়ী প্রতি ভরি সোনার দাম পড়বে 1,37,553 টাকা। আমি আবার বলছি, 22 ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম পড়বে 11,793 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে 1,37,553 টাকা। এবং মজুরি খরচ দিয়ে, অর্থাৎ যখন আপনি এক ভরি সোনার দাম কিনতে যাবেন সেই ক্ষেত্রে আপনাকে মজুরি খরচ দিতে হবে। তো মজুরি খরচ দিয়ে সোনার দাম পড়বে, প্রতি ভরি সোনার দাম পড়বে 1,47,929 টাকা। তো এবার আমরা সরাসরি চলে আসবো 21 ক্যারেটের ক্ষেত্রে। তো 21 ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম পড়বে 11,257 টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়বে 21 ক্যারেটের ক্ষেত্রে 1,31,301 টাকা। আমি আবার বলছি 1,31,301 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে মজুরি খরচ দিয়ে 1,41,364 টাকা। তো এই ছিল মোটামুটি 21 ক্যারেট এবং 22 ক্যারেটের লেটেস্ট আপডেট। তো এবার আমরা একটু জানানোর চেষ্টা করবো আপনাদের 18 ক্যারেটের আপডেট। তো 18 ক্যারেটের ক্ষেত্রে প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে 9,649 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে 1,12,545 টাকা এবং প্রতি ভরি সোনার দাম মজুরি খরচ দিয়ে পড়বে 1,21,671 টাকা। তো এই ছিল মোটামুটি এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ আপডেট। তো সোনার দামের লেটেস্ট আপডেট জানতে এবং সোনার দাম কবে নাগাদ কমবে সে বিষয়ে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।